যুক্তরাজ্য তাদের অভিবাসন ও আশ্রয় নীতিতে বড় পরিবর্তন আনার পথে। শাবানা মাহমুদ জানিয়েছেন, ডেনমার্কের কঠোর অভিবাসন মডেল থেকে শিক্ষা নিয়ে নতুন নীতি প্রণয়ন করা হবে। ইউরোপের সবচেয়ে শক্ত নীতিগুলোর একটি হিসেবে পরিচিত এই ড্যানিশ ব্যবস্থা অ্যাসাইলাম প্রার্থীদের সংখ্যা চল্লিশ বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নামিয়ে এনেছে। জানা গেছে, সম্প্রতি ব্রিটিশ হোম অফিসের উচ্চপদস্থ কর্মকর্তারা কোপেনহেগেনে গিয়ে ডেনমার্কের অভিজ্ঞতা পর্যালোচনা করেছেন। ড্যানিশ নীতিমালা অনুযায়ী যেসব উদ্বাস্তু যুদ্ধ পরিস্থিতি থেকে পালিয়ে এসেছে তারা সাধারণত কেবল অস্থায়ীভাবে দেশে থাকতে পারবে। সরকার যখন ঘোষণা করবে যে তাদের দেশ নিরাপদ, তখন তাদের ফিরে যেতে হবে। এছাড়া পরিবার পুনর্মিলনের ক্ষেত্রেও কঠোর নিয়ম প্রয়োগ করা হয়েছে। আশ্রয়প্রাপ্ত ব্যক্তিরা চব্বিশ বছরের নিচে হলে সঙ্গীকে ডেনমার্কে আনার সুযোগ নেই। আবেদনকারীকে অবশ্যই চাকরিজীবী হতে হবে, আর্থিক জামানত দিতে হবে এবং ড্যানিশ ভাষা পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বিতর্কের জন্ম দিয়েছে একটি নীতি যেখানে প্যারালাল সোসাইটি নামে পরিচিত বসতি, সেখানে পঞ্চাশ শতাংশেরও বেশি মানুষকে নন ওয়েস্টার্ন বলা হয়। সেখানকার বাসিন্দারা পরিবার পুনর্মিলনের সুযোগ পান না। সমালোচকদের দাবি, এটা জাতিগত বৈষম্যের শামিল। ব্রিটেনে এ নিয়ে তীব্র রাজনৈতিক বিভাজন তৈরি হয়েছে। লেবার পার্টির একাংশ বলেছে, ইমিগ্রেশন কঠোরতা ডানপন্থীদের ভাষা ধার করার মতো। কিন্তু অনেক এমপির মতে জনগণের আস্থা ফেরাতে এমন কঠোর পদক্ষেপ জরুরি। ডেনমার্ক বলছে, কঠোর অভিবাসন নীতির ফলেই তারা শিক্ষা, কর্মসংস্থান এবং সবুজ নীতিতে অগ্রগতি অর্জন করতে পেরেছে। যুক্তরাজ্যের সামনে প্রশ্ন, রাজনৈতিক চাপের মুখে তারা কি একই পথে হাঁটবে, নাকি দলীয় বিভাজনের মুখে আবারও নীতি পরিবর্তন পিছিয়ে যাবে?